যে মানুষটা সারা জীবন পাশে থাকবে বলে কথা দেয়, সেই মানুষটাই সবার আগে বদলে যায়। মনে জায়গা করতে লম্বা সময় লাগলেও মন থেকে উঠে যেতে কয়েক মিনিট লাগে না মাত্র। মানুষ পাল্টে যাওয়াটাই সবার চোখে পড়ে, কিন্তু পাল্টে যাওয়ার কারণটা কারোর চোখে পড়ে না বা বুঝতেও চায় না। নিজের বলে ভাবছো যাকে, সে কি আসলে নিজের হয়? সময় থাকলে বুঝে নিও, এই দুনিয়ায় কেউ কারো নয়। কিছু মানুষ এত আপন যা হারিয়ে গেলে তাকে কখনো ভোলা যায় না। পৃথিবীর সবচেয়ে নির্মম তৃষ্ণা হলো কারোর সাথে একটু কথা বলার ইচ্ছা। কিছু মানুষ কখনো পুরনো হয় না, প্রতিদিন নতুন করে ভালো লাগা জন্মায় তাদের প্রতি। ভালোবাসা এমনই হয়, যে ভালোবাসা আজ তোমায় হাসাচ্ছে, সেই ভালোবাসা হয়তো কাল তোমাকে কাঁদাবে। উকিল চায় আপনি ঝামেলায় পড়ুন, ডাক্তার চায় আপনি অসুখে পড়ুন, পুলিশ চায় আপনি বেআইনি কাজ করুন, ইলেকট্রিশিয়ান চায় আপনার বাড়ির ওয়ারিং জ্বলে যাক, বাড়িওয়ালা চায় আপনি যেন জীবনে বাড়ি করতে না পারেন, মুচি চায় আপনার নতুন জুতো ছিঁড়ে যাক, ব্যাংকার চায় আপনি টাকা লোন নিয়ে ঋণগ্রস্ত হন। শুধুমাত্র মা চায় তার সন্তান সারা জীবন সুখে থাকুক। জোর করে আর যাই হোক কাউকে থেকে যেতে বলো না, কারণ মানুষটা থেকে গেলেও তার মনটা কিন্তু থাকে না। যে যাবার সে মেঘলা আকাশ দেখেই হারায়, যে থাকার সে ঝড় তুফানেও পাশে থাকে। ছেড়ে যাওয়া মানুষটা কখনো জানতে পারে না ফেলে আসা মানুষটা কতটা ব্যথা লুকিয়ে হাসে। আমরা যাদের সবচেয়ে বেশি মূল্য দেই, তারাই আমাদের সবচেয়ে বেশি আঘাত করে। সত্যিকারের ভালোবাসা মানুষকে সবসময় কষ্ট দেয়, কারণ বর্তমান যুগে সত্যিকারের ভালোবাসার কেউ মূল্য দেয় না, অথচ মিথ্যা ভালোবাসাগুলোই পূর্ণতা পায়। মোহ কেটে গেলেও মায়া কাটতে চায় না। পৃথিবীতে পারফেক্ট জুটি হচ্ছে স্যান্ডেল, একটা ছিঁড়ে গেলে অন্যটা অচল হয়ে যায়। নিজের প্রিয় মানুষটিকে নাম ধরে ডাকার মধ্যেও একটা আলাদা শান্তি আছে, যেটা সবাই অনুভব করতে পারে না। সম্পর্ক, ভালোবাসা, বন্ধুত্ব সব জায়গাতেই পাওয়া যায়, তবে এগুলো সেখানেই টিকে থাকে যেখানে এগুলোর মর্যাদা পায়। একটা ছেলে একটা মেয়েকে অনেক ভালোবাসত। মেয়েটা খুব সুন্দরী ছিল না, কিন্তু ওই ছেলেটার জন্য মেয়েটিই ছিল সব। ছেলেটি স্বপ্ন দেখত মেয়েটির সাথে তার বাকি জীবন কাটানোর। তার বন্ধুরা একদিন তাকে বলল, তুমি যে মেয়েটিকে এত ভালোবাসো, কখনো কি তাকে বলেছ? মেয়েটি তো জানে না যে তুমি তাকে নিয়ে এত স্বপ্ন দেখো। প্রথমে তাকে সব কিছু বলো, তারপর তার কাছ থেকে শোনো যে সেও তোমাকে ভালোবাসে কিনা। ছেলেটি ঠিক করলো সেও মেয়েটিকে তার ভালোবাসার কথা জানাবে। যখন ছেলেটি মেয়েটিকে প্রপোজ করলো, তখন মেয়েটি না করে দিল। ছেলেটির বন্ধুরা ভাবলো ছেলেটি এবার হয়তো ড্রাগ নেওয়া শুরু করবে এবং নিজের জীবনটাকে ধ্বংস করবে। কিন্তু তারা অবাক হলো যখন ছেলেটি এসবের কিছুই করলো না।
তার বন্ধুরা ছেলেটিকে জিজ্ঞেস করলো। ছেলেটি বলে, আমার কেন খারাপ লাগবে? আমি এমন একজনকে হারিয়েছি যে কখনোই আমাকে ভালোবাসেনি, আর সে এমন একজনকে হারিয়েছে যে সত্যিই তাকে অনেক ভালোবাসত। সে একদিন বলেছিল, তুমি যেমনই হও না কেন, তোমাকে সারা জীবন ভালোবাসবো। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার কর।